Hello viewers, welcome to my channel viewers Tips zon seven পক্ষ থেকে আপনাদের সবাই জানাই স্বাগতম। ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে মূলত ইউটিউবে কীভাবে ভিডিও সার্চ দিতে হয়। এটা হয়তো অনেকে সঠিক নিয়মে জানেন না, সঠিক নিয়মে কীভাবে ভিডিও সার্চ দিতে হয় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, এর জন্য অবশ্যই আপনাকে ইউটিউবে অ্যাপে চলে যেতে হবে। অ্যাপে যাওয়ার পরবর্তীতে আপনার যে ভিডিওগুলো সার্চ দেন হয়তো বা অনেক দিন সঠিক নিয়মে সার্চ দিতে পারেন না, সেই জন্য আপনি যেই কাজটা করার উদ্দেশ্যে আপনি ইউটিউবে ভিডিও দেখেন সেটা কিন্তু আপনি করতে পারেন না বা সঠিক হয় না বা ভুলভাল ভিডিও আপনি দেখেন। কিন্তু আজকের পর থেকে আপনি খুবই সহজে সেই সব সঠিক ভিডিওগুলো দেখতে পারবেন। দেখুন, আমি মনে করেন এখানে সার্চ বার চলে এসেছে, এখানে তো আপনি সার্চ দেবেন অবশ্যই। সো এখানে আপনি একটা কিছু লিখতে পারেন, আপনি যে কোনো কিছু লিখতে পারেন, গান, নাটক, সিনেমা বা যে কোনো কিছু লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সাপোজ একটা লিখলাম যেমন how how to create YouTube channel. Suppose আপনি মনে করেন আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, তাহলে আপনি কীভাবে সার্চ দেবেন? ইউটিউবে তো ভিডিও সার্চ দেবেন, ভিডিও সার্চ দিয়ে তো দেখবেন, দেখার পরবর্তীতে আপনি এখানে লিখলেন, লেখার পরে এখানে দেখুন সার্চ দিয়ে দিলেন, ঠিক আছে। এখানে সার্চ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার রকম চ্যানেল আসছে, হাজার হাজার রকম ভিডিও আসছে। এটা ছয় মাস আগে ভিডিও আপলোড করা হয়েছে, এটা এটা হচ্ছে এক বছর আগে ভিডিও আপলোড করা হয়েছে। এখন আপনার বাংলা আসছে, ইংলিশ আসছে, উর্দু, তামিল, সকল সব ধরনের চ্যানেলগুলো কিন্তু চলে আসছে, সব ধরনের ভিডিও। আপনি এক্সাক্ট যদি আপনি সঠিক নিয়মে আপনি যদি সঠিক কোনো কিছু জানতে চান, যে আপনি সাপোজ এটা দেখতে পাচ্ছেন এক বছর আগের, এটা ছয় মাস আগের ভিডিও। এখন আপনি যদি এক বছর আগের ভিডিও দেখে আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনার সেই চ্যানেলে কাজ হবে না, কারণ ইউটিউব চ্যানেলের সব সমস্ত সিস্টেম কিন্তু আপডেট হয়, কিন্তু আপনি সঠিক নিয়মে পারেন না। কিন্তু আজকের পর থেকে আপনি খুবই সহজে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি থ্রি ডট পেয়ে যাবেন, থ্রি ডট আপনি ক্লিক করবেন, করার পরবর্তীতে ফিল্টারিং পেয়ে যাবেন। ফিল্টারিং পাওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা আপনার দেখানোর উদ্দেশ্য ছিল আজকে যে কীভাবে করে আপনি এটি ইউজ করতে পারবেন ফিল্টারিং। সো এখানে লেখা আছে শর্ট বাই। শর্ট বাই বলতে আপনি এখানে যদি ক্লিক করেন, করার পরে দেখতে পাচ্ছেন আপলোড ডেটেড, ভিডিও কাউন্টেড বা রেটেড। আপনি যে ধরনের ভিডিওগুলো দেখতে চান সেগুলো আপনি ক্লিক করার পরে এখানে অ্যাপ্লাই দিয়ে দেবেন, দিলে কিন্তু আপনি সেগুলো দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অল, মানে আপনি যদি মনে করেন আপনি কোনো চ্যানেল দেখবেন, চ্যানেল দেখতে চান বা ভিডিও দেখতে চান, এখানে অল মানে সমস্ত ধরনের আসবে, চ্যানেল ভিডিও সব। আর আপনি মনে যদি মনে করেন কারো চ্যানেল দেখতে চান, চ্যানেল আপনি ক্লিক করলে যদি এখানে অ্যাপ্লাই দিয়ে দেন তাহলে কিন্তু শুধু এখানে ইউটিউব চ্যানেলগুলো চলে আসবে। দেখতে পাচ্ছেন ওই রিলেটেড ইউটিউব চ্যানেলগুলো চলে আসছে, এগুলো কিন্তু ওই সব ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার উপলক্ষে সেই ধরনের চ্যানেলগুলো। সো তার পরবর্তীতে আবার আরও দেখাচ্ছি আমি আপনাকে, ফিল্টারে চলে যাচ্ছে, যাওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন time, any time. Any time বলতে আপনি হয়তো অনেক সময় ভিডিও সার্চ দেন, দেওয়ার পরে এক বছর বা দুই বছর আগে বা তিন বছর আগের ভিডিওগুলো দেখেন, দেখে আপনি বুঝতে পারেন না ঠিকমতো কাজ হয় না। সো আপনি যদি মনে করেন আপনি আজকের ভিডিও দেখবেন, তাহলে আপনি এখানে টু ডেট সিলেক্ট করলে আজকে যে ভিডিওগুলো আপলোড হয়েছে ইউটিউব চ্যানেল সম্পর্কে সেগুলো শুধু আসবে, মানে আপনি যেগুলো সার্চ দিয়েছেন বা আপনি যদি মনে করেন এক সপ্তাহের ভেতরে যেগুলো ভিডিওগুলো আপলোড হয়েছে সেগুলো দেখবো, অথবা আপনি this month মানে এই সপ্তাহের ভেতরে যেগুলো হয়েছে সেগুলো দেখবো, তাহলে এটা ক্লিক করতে পারেন, অথবা দিস ইয়ার। আমি সাপোজ মনে করেন আজকে ভিডিও দেখি, আজকে টুডে দিলাম, দেওয়ার পরবর্তীতে আমি অ্যাপ্লাই দিলাম। সো তারপর এখানে আমি সিলেক্ট করে দিলাম, তারপর টুডে, টুডে মানে আজকে দিলাম, দেওয়ার পরবর্তীতে আমি এখানে অ্যাপ্লাই দিয়ে দিলাম। দেখুন আজকের এই এগুলো দেখে দেখতে পাচ্ছেন এত ঘন্টা আগে ভিডিওটা ক্রিয়েট করা হয়েছে বিশ ঘন্টা আগে। সো এইভাবে করে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু এভাবে করে আপলোড করা হয়েছে, মানে রিসেন্টলি আপলোড করেছে সেটা your YouTube channel. So আপনি এভাবে করে এখন যদি এইগুলো দেখে আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু আপনি খুবই সহজে আপনি আপনার সিস্টেমগুলো করতে পারবেন, কারণ আপনি যেটা চান সেটা পারবেন। তার পরবর্তীতে আরও কিছু সিস্টেম আছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। সো এখানে দেখতে পাচ্ছেন ফিল্টারিং আবার ক্লিক করছি, করার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এখানে duration, এখানে কিন্তু আরও অপশন আছে, আপনি যেগুলো চান সেগুলো দিতে পারেন। এখানে হচ্ছে duration আমি একটা অল করে দিলাম, এনি টাইম করে দিলাম। আচ্ছা এখানে আমি অল করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন duration, আপনি কত মিনিটের ভিডিও দেখতে চান। অনেক সময় থাকে আপনি বেশি বড় ভিডিও দেখবেন না, তাহলে আপনি আন্ডার চার মিনিটের ভিডিও ভেতরে দেখতে পারেন, অথবা চার থেকে বিশ মিনিটের ভিডিও দেখতে পারেন, ওভার পাঁচ মিনিটের ভিডিও দেখতে পারেন। এটা ক্লিক করে যেটা আপনি দেখতে চান সেটা ক্লিক করে অ্যাপ্লাই করে দেবেন, তাহলে কিন্তু আপনি সেই ধরনের ভিডিও দেখতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অনেক সময় আপনি লাইভ দেখতে চান, যে অনেক কিছু সার্চ দিচ্ছেন কিন্তু লাইভ দেখবেন, সেটা লাইভ দেখতে চাইলে সেটা আপনি দেখতে পারেন না। এখানে লাইভ ক্লিক করে যদি আপনি এখানে অ্যাপ্লাই করে দেন তাহলে এখানে দেখুন শুধু লাইভগুলো চলে আসছে। এটা দেখতে পাচ্ছেন লাইভ, এই যে দেখতে পাচ্ছেন চলছে লাইভ, এগুলো লাইভ, এগুলো সমস্ত ভিডিওগুলো কিন্তু শুধু লাইভের ভিডিওগুলো চলে আসবে, অন্য কোনো ভিডিও আসবে না। সো আপনি বুঝতে পারছেন। তার পরবর্তীতে আরও সিস্টেম দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি আপনি ফোর কে রেজলিউশনের ভিডিও দেখতে চান, অনেক এইচডি ভিডিও দেখতে চান, তাহলে কিন্তু আপনি এখানে ফোর কে ক্লিক করে এখানে অ্যাপ্লাই করে দেবেন, তাহলে কিন্তু শুধু ফোর কে ভিডিওগুলো বা খুব এইচডি ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। এখানে আরও আছে এইচডি ভিডিও, এখানে আছে সাব সাবটাইটেল বা আপনার লোকেশন। এটা লোকেশন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। লোকেশন বলতে আপনি যখনই এই লোকেশন লিখে ই করে সার্চ দেবেন, আপনার ফোনের লোকেশন যদি অন থাকে, আপনার একমাত্র বাংলা যেগুলো আপনি যে দেশে থেকে সার্চ দেবেন শুধুমাত্র সেই দেশের ভিডিওগুলোই আসবে, অন্য কোনো দেশের ভিডিওগুলো আসবে না। এখানে কিন্তু আপনি দেখতে পেলেন বাংলা, ইংলিশ, উর্দু আর আরবি বিভিন্ন দেশের ভিডিও চলে এসেছে। কিন্তু আপনি যদি লোকেশন অন করে রেখে আপনার ফোনের লোকেশন যদি অন করে রেখে যদি আপনি এইটা লোকেশন অন করে যদি অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু শুধুমাত্র আপনার লোকেশনের ভিডিওগুলো আসবে, অন্য কোনো ভিডিও আসবে না। সো এটাই দেখানো ছিল আজকে এই ভিডিওতে কীভাবে করে আপনার এই সার্চিং ফিল্টারটা এই ইউজ করবেন সঠিক নিয়মে। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দেবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবার, দিনটা শুভ হোক, আল্লাহ হাফেজ।